চলছে লোকসভা নির্বাচন। প্রথম দফা এবং দ্বিতীয় দফার লোকসভা নির্বাচন শেষ হয়েছে। দোরগোড়ায় তৃতীয় দফার লোকসভা নির্বাচন। আর এই নির্বাচনের মাঝেই কুনাল ঘোষকে নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। কুনাল ঘোষ যে সব কথা বলেছেন তা যে রাজ্যের শাসক দলকে অনেকটাই অস্বস্তিতে ফেলেছে। কুনাল ঘোষকে দলের বিভিন্ন পদ থেকে সরিয়ে দেওয়ার পর থেকেই কখনো সংবাদ মাধ্যমের সামনে, কখনো এক্স হ্যান্ডেলে তিনি বিভিন্ন বিস্ফোরক মন্তব্য করেছেন। এসবের মাঝখানে আজ শনিবার সকালে কুনাল ঘোষকে সঙ্গে নিয়ে শুরু করে তৃণমূল কংগ্রেসের জরুরি বৈঠক। ডেরেক ওব্রায়েনের বাড়ি লাগোয়া অফিসে সেই বৈঠক হচ্ছে বলেই সূত্রের খবর। সূত্রের খবর, কুনাল ঘোষকে নিয়ে এই জট ভোটের মাঝেই শেষ করতে চায় তৃণমূল। সূত্রের খবর, আজ সকালে কুনাল ঘোষকে নিজের গাড়িতে করে ডেরেকের বাড়িতে নিয়ে যান ব্রাত্য বসু। তিন নেতার বৈঠক চলছে সেখানে। যতদূর জানা যাচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই জরুরি বৈঠক করা হচ্ছে বলেই সূত্রের খবর।
যেটা বলে এসেছি, আমি তৃণমূল কংগ্রেসে ছিলাম, আছি এবং থাকবো। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মানে এটা একটা তৃণমূলের একটা পরিবারে আমি বারবার বলে এসেছি, আমার পদ থাক না থাক, আমি কর্মী সমর্থক হয়েও আমি তৃণমূলেই থাকবো। আমি আমাদের দলের বিশিষ্ট নেতা, মন্ত্রী এবং ব্যক্তিগতভাবে বন্ধু ব্রাত্য বসু, ওনার সঙ্গে এসেছিলাম। আমাদের দলের আর এক নেতা ডেরেক ওব্রায়নের কাছে কিছু কথা হয়েছে, সে বিষয়ে আমি বাইরে কোনো মন্তব্য করতে চাই না। এটুকু বলছি, যেটা বলে আসছিলাম সেটাই, অর্থাৎ তৃণমূলে ছিলাম, তৃণমূলে আছি এবং আমি তৃণমূলেই থাকবো।
আপনি লোক আরেকজন তৃণমূলের লোকের বাড়ি এসেছে নির্বাচন নিয়ে কথা বলতে, এখানে এটার মধ্যে অস্বাভাবিকতা নিয়ে আর কি কথা হলো সেটা তো আমি মিডিয়ায় বলবো না, আমাদের ভেতরের কথা।
সমস্যা কি মিটে? কুণাল দাসের ক্ষোভ ছিল, অসন্তোষ ছিল।
আমি তো সমস্যা জানি না, কি সমস্যা।
কুণাল কি আবার পদ ফিরে পাবেন সাধারণ সম্পাদক?
আমি এসব আমি শুনুন, আমার একটা কথা বলি, যদি আপনাদের কথা যদি ঠিক হয় তাহলে আমার গায়ে যদি কোনো একটা অস্ত্রোপচার হয় বা যদি লিউকোপ্লাস্ট লাগানো হয়, লাগানোর সঙ্গে সঙ্গে আপনারা বলছেন যে কখন সারবে, কখন সারবে, কখন সারবে, তো টাইম দিন না, দেখুন দেখতে।
মানে ক্ষত কি খুব গভীর ছিল তার মানে?
কিন্তু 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 যিনি সই করে সাধারণ সম্পাদক পদ থেকে সরালেন তার বাড়িতে বৈঠক, এটা তো অস্বাভাবিক।
এইসব আমি বলতে পারবো না, আমায় ডাকা হয়েছে, আমি এসেছি, আমি বলতে পারবো না এটা।
হ্যাঁ, তাহলে কি কুণালদার অসন্তোষ মিটেছে? আপনি যে নিয়ে এলেন গাড়ি করে,
ও তো কুণালের প্রশান্ত আমার পাশে কুণাল ঘোষ দাঁড়িয়ে আছেন, আমি তো আমার দলের স্পোক্স পারসন, কুণাল ঘোষের নয়।
আমি আবার বলছি, কিছু বিষয় যেগুলো ছিল সেগুলো দলে আমরা কিছু আলোচনা হয়েছে।
হ্যাঁ
আমি আবার বারবার বলেছি, এসব পদ টদ এসব নিয়ে এগুলো সব গৌণ।
হ্যাঁ,
মূল কথা হচ্ছে আস্থা, ভালোবাসা, সম্পর্ক, এগুলো হচ্ছে মূল জায়গা। আমি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি তৃণমূল পরিবারের একজন কর্মী সদস্য ছিলাম, আছি, থাকবো। বাকিটা সময়ের সঙ্গে দেখতে থাকুন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল একটি ঐক্যবদ্ধ পরিবার।
হুম
এই নির্বাচনে আমরা দারুণ রেজাল্ট করব, তার রণকৌশল ঠিক করতে আমরা এখানে এসেছিলাম।
হুম, তাহলে কুণাল ঘোষকে সরিয়ে দেওয়া হলো কেন?
এইসব তো আমি
আমি তো কোনো চিঠি পাইনি,
হ্যাঁ, এখনো চিঠি পাননি?
ও তো কোনো চিঠি পাইনি, আমি জানি না। না না।
আমি তো কোনো চিঠি পাইনি।
হ্যাঁ।
সন্দেশ।
আমার মনে হয় যে আপনারা তো মিটিং চলাকালীন বাইরে অপেক্ষা করলেন, আমার কাছে খবর আছে ঠিক 1:35-এ ডেরেক ওব্রায়েন এখান থেকে বেরোবে। যাই।